আবার কখনো শত্রু যদি কড়া নাড়ে দরজায়, দেখে নিও মা তোমার ছেলেরা কেমন করে গর্জায়।
ওরে সর্বনাশ! এবার Bangladesh এর সংকট নিয়ে মুখ খুললেন Bangladesh এর মেগা স্টার শাকিব খান। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনায় উত্তাল সারা দেশ। হামলায় কয়েক শতাধিক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছেন, এছাড়া মৃত্যু হয়েছে কয়েকজনের। এ ঘটনায় এখন সোশ্যাল মিডিয়া সহ সব গণমাধ্যম তোলপাড়। এ বিষয়ে শোবিজের অনেক তারকাই কথা বলেছেন। চিত্রনায়িকা porimoni, pujacheri, Shabnam Bubly, চিত্রনায়ক সিয়াম আহমেদ, অভিনেতা নিলয় আলমগীর, নির্মাতা Ashfaq Nipun, Mostafa Sarwar Farooki, content creator Salman Muktadir, Iftekhar Rafsan, R S Fahim তাদের মতামত জানিয়েছেন। এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বললেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। বুধবার সতেরোই জুলাই দুপুর সোয়া দুটায় ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে নিজের মতামত জানান তিনি। এ নায়ক চলমান সংকটে প্রাণহানির কথা উল্লেখ করে লেখেন, আমার প্রাণের Bangladesh এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। প্রসঙ্গত, গত দুই সপ্তাহ ধরে সরকারি চাকরিতে প্রবেশে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এর মধ্যে গত পনেরোই জুলাই শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা করলে উত্তাপ ছড়ায় সারা দেশে। এ অবস্থায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হয়। প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতিতে আপনাদের কি অনুভূতি জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।